এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। বামনহাট ইন্টারসিটি এক্সপ্রেসে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল পুলিশ। আর এই ঘটনায় একজন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম সারথী বর্মন। কোচবিহার দুই নং ব্লকের তৃণমূল কংগ্রেসের খাগড়াবাড়ির অঞ্চল কমিটির দশ নেতার নাম ঘোষণা হলো বৃহস্পতিবার। চেয়ারম্যান হয়েছে দীপক অধিকারী এবং সভাপতি হয়েছে সুকুমার দাস। তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠান হলো বৃহস্পতিবার। এই উপলক্ষে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। রাজ্য জুড়ে চলছে পুজো অনুদানের কর্মসূচি। এই উপলক্ষে বক্সিরহাটের বিভিন্ন পুজো কমিটিগুলোকে চেক বিতরণ করা হলো বৃহস্পতিবার। সম্প্রতি বক্সিরহাটের শিলখাগড়িতে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বুধবারের পর বৃহস্পতিবারও হলো কোচবিহারের বিভিন্ন পুজো কমিটিগুলোকে পুজো অনুদানের চেক বিলি। বস্ত্র উপহার কর্মসূচি হলো কোচবিহার শহরে। আবাসন ঠিকানার আবাসিকদের হাতে নতুন বস্ত্র দিয়ে সহযোগিতা করল স্বেচ্ছাসেবী সংগঠন আস্থা ফাউন্ডেশন।